লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবের পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়েছে। রবিবার 14 জুলাই সন্ধ্যায় লক্ষ্মীপুর প্রেস ক্লাবের রিপোর্টার্স ক্লাবের সদস্যদের আয়োজনে পূর্ণাঙ্গ কমিটি গঠন লক্ষ্যে অনুষ্ঠানে এই কমিটি গঠন করা হয়। এতে 2024-25 সালের পূর্ণাঙ্গ কমিটির সভাপতি আফজাল হোসেন সবুজ, বেলাল উদ্দিন সাগরকে সাধারণ সম্পাদক করে 13 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি গঠন করা হয়। রিপোর্টার্স ক্লাবের সভাপতির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদকের সঞ্চালনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারী সংরক্ষিত আসনের সংসদ সদস্য আশরাফুন্নেসা পারুল এমপি। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর পৌরসভার মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভূঁইয়া। কমিটিতে অন্যান্যরা হলেন সহসভাপতি মোহাম্মদ ইউসুফ, সহসভাপতি মোহাম্মদ কামাল হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ, দপ্তর সম্পাদক মনির হোসেন, কোষাধ্যক্ষ শরীফুল ইসলাম, প্রচার সম্পাদক মোজাহিদুল ইসলাম, তথ্য ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মিজানুর রহমান, সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক নিজাম উদ্দিন, নির্বাহী সদস্য মোহাম্মদ কামাল হোসেন ও মোহাম্মদ রবিন হোসেন তাসকিন।
তিনি হলেন আফজাল হোসেন সবুজ, সহসভাপতি মোহাম্মদ ইউসুফ, আচ্ছা, মোহাম্মদ কামাল হোসেন সহসভাপতি, বেলাল উদ্দিন সাগর সাধারণ সম্পাদক, মোহাম্মদ নূর মোহাম্মদ যুগ্ম সাধারণ সম্পাদক, মনির হোসেন দপ্তর সম্পাদক, শরীফুল ইসলাম কোষাধ্যক্ষ, আমজাদ হোসেন সাংগঠনিক সম্পাদক, মিজানুর রহমান তথ্য ও ক্রীড়া বিষয়ক সম্পাদক, নিজামুদ্দিন সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, কামাল হোসেন নির্বাহী সদস্য, তাসকিন হোসেন রবিন নির্বাহী সদস্য। আমি
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ফরিদা ইয়াসমিন লিকা, লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম পাবেল, সময় টেলিভিশনের রিপোর্টার মাজহারুল আনোয়ার টিপু সহ আরও অনেকে। অনুষ্ঠানে অতিথিরা বলেন, সাংবাদিকতা একটি মহান পেশা, সাংবাদিক হলো জাতির দর্পণ, তাদের মাধ্যমে আমরা পুরো বিশ্বের খবর জানতে পারি। আমরা আশা করি নবগঠিত কমিটিরা দায়িত্বের সাথে কাজ করে সমাজের সামাজিক বিচ্যুতিগুলো তুলে ধরবেন।
এই আজকের এই সমাজ ব্যবস্থায় সাংবাদিকতা একটি কঠিন চ্যালেঞ্জের মুখে আছে। কারণ আমরা যারা সংবাদকর্মী, আমরা যারা প্রতিনিয়ত গণমাধ্যমে লিখি, প্রতিনিয়তই কিন্তু আমাদের আপনের চেয়েই শত্রু বেশি জন্ম নেয়। আমার সংবাদে যিনি উপকৃত হয়েছেন উনি কিছু সময় মনে রাখেন, কিন্তু আমার সংবাদে যিনি নিজেকে ক্ষতিগ্রস্ত মনে করেন তিনি কিন্তু লাইফ লং এটাকে পোষণ করেন। এটি হচ্ছে বাস্তবতা। এরপর নানাবিধ রাজনৈতিক সমস্যাবলী আছে, সামাজিক সমস্যা আছে, নানাবিধ প্রতিবন্ধকতা আছে। এই প্রতিবন্ধকতার মধ্য থেকেই কিন্তু আমাদেরকে এই লক্ষ্মীপুর জেলার কথা যদি বলি, প্রায় 17 লাখ মানুষের বাস। এই মানুষের বিভিন্ন সমস্যা সম্ভাবনা নিয়েই কিন্তু আমাদেরকে কাজ করতে হয়। অনেক সময় সংবাদ করতে গিয়ে আমাদেরকে নানান প্রতিবন্ধকতার মুখে পড়তে হয়। সেজন্যই আসলে দরকার আমাদেরকে একটা সংঘবদ্ধ স্থানে বা সংঘবদ্ধ জায়গায় থাকা। তেমন বাস্তবতায় লক্ষ্মীপুর রির্পোটার্স ক্লাব গঠন হয়েছে, তাদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষিত হয়েছে, এটাকে আমি সাধুবাদ জানাই। আমি কখনোই মনে করি না যে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পাশাপাশি যে সাংবাদিকদের যে সংগঠনগুলো আছে সেগুলো সাংঘর্ষিক, এটা আমি কখনোই মনে করি না। যার যার অবস্থান থেকে তার তার পেশাগত দায়িত্ব পালন করবেন, সেটার জন্য আমার পক্ষ থেকে, আমার লক্ষ্মীপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং খামু টেলিভিশনের পক্ষ থেকে সবার প্রতি কিন্তু আমাদের আন্তরিক সহযোগিতা এবং সহমর্মিতা থাকবে।
রিপোর্টার্স ক্লাব আপনাকে আজীবন স্মরণ রাখে, আপনি সেভাবে কাজ করবেন। শুধু পাতার ফুলঝুরি দিয়ে নয়, তাদের বিভিন্ন সামাজিক থেকে শুরু করে অনেক পারপাস আছে। আমি মনে করি আপনি তাদের জন্য একটা সহযোগিতার প্রত্যাশা রাখবেন। দেখেন, অনেক সাংবাদিকরা আমরা চিনি, নাম বলতে চাই না, লম্বা লম্বা কথা আমরা অনেকে বলি, রাজনীতিরা বলে, অনেক সাংবাদিকরা বলে, কিন্তু সবাই জানে কে কিভাবে চলে, কে কিভাবে আয়ের উৎস কি। তারপরেও বলতে চাই, আমরা কেউ একসময় থাকবো না, কিন্তু আমাদের ভালো কর্মকাণ্ডে আমাদের কিন্তু বাঁচিয়ে রাখবে। আমি আপনাদের সফলতা কামনা করি।
প্রতিষ্ঠিত হয়। আমরা এখানে দেখেছি যে লক্ষ্মীপুর রির্পোটার্স ক্লাব, তো আমরা যে কথাতে আসতে চাইতেছি যে সততা, সমতা, শৃঙ্খলা এবং ভ্রাতৃত্ববোধ, আমরা যদি সবাই সম্মিলিত প্রয়াসে লক্ষ্মীপুর রিপোর্টার্স ক্লাবকে মানে আরো অগ্রসর করা যায়, তাহলে শুধু ক্লাব বা কমিটি গঠনের জন্যই যে আমরা একটা কমিটি করে দিলাম, যে আমি পাবেল সবুজ বা সবুজ সাগর একটা কমিটি দিলাম, এই কমিটির পর আর কোনো তার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমাদের লক্ষ্মীপুরে ইতিমধ্যে এর আগেই অনেকগুলো সংগঠন হয়েছে। আমার মনে হয় যে একটা প্রতিষ্ঠানেরও কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, মানে প্রশিক্ষণের অভাব রয়েছে। প্রশিক্ষণ দিয়ে যেন অন্তত সমাজে বা আমাদের জেলাতে জেলার উন্নয়ন, সমস্যা, সম্ভাবনা কে আমরা আমাদের যার যার আঙ্গিকে যে যে মিডিয়াতে কাজ করেন সেই মিডিয়াতে উপস্থাপন করার মাধ্যমে যেন আমরা এই জেলার সমস্যার সম্ভাবনা তুলে ধরতে পারি জাতির সামনে, তাহলে আমরা এই লক্ষ্মীপুর জেলা সমৃদ্ধিশালী জেলা হিসেবে আমাদেরকে নিজেদেরকে আমরা তৈরি করে নিতে পারবো। তা আমি মনে করি যারা এসব কাজ করছেন তারা একটু সাংবাদিকতার নীতিমালাটা ফলো করবেন।
আমি এটা বলি, মানে আমার কাছে মনে হয় যে সাংবাদিকতা পেশাটা এটা খুব কষ্টের, খুবই চ্যালেঞ্জিং। আবার একটু মজা করে যদি বলি তাহলে কিন্তু আবার খুব সহজ। কারণ এমনও দেখা যায় একজন সাংবাদিক একটা যখন নিউজ করে ওইটা বাকিরা কপি পেস্ট করে, তো এইটা আমরা তো দেখি। এবং কপি পেস্টের ওই যে নকলের মতো আর কি, তুমি লেখিয়া ওই যে লিখা ইয়ারে দিও এরকম একটা ওইটা পর্যন্ত। এখন সেই ক্ষেত্রে যে নিউজ করে তার যদি ওই ভুলটা থাকে, বাকিরা কপি পেস্ট করে ওইটাও ভুল থাকে। তো এইটা একটা দেখি। আরেকটা কথা আমার একটু বলতে হয়, এই যে সাংবাদিকতার আমি মনে করি মূল শর্ত হয়েছে যে তাকে সৎ হইতে হবে, তাকে সাহসী হইতে হবে। আপনি সাহসী ভূমিকা যদি রাখতে না পারেন, আপনাকে হিসাব করবে না। কখনো কখনো কিন্তু আপনি যদি ওই গতানুগতিক গা ভাসানো নিউজ যদি করেন, ওই আপনার মূল্যায়নটা কিন্তু সেরকমই হবে।
2024-25 সনের কার্যনির্বাহী পরিষদের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা উপলক্ষে আজকে এখানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন লক্ষ্মীপুর থেকে দায়িত্বপ্রাপ্ত মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, যাকে অত্যন্ত স্নেহ করেন এবং যার উপরে আস্থা রেখে যাকে আমাদের লক্ষ্মীপুরের মানুষের সেবা করার জন্য পাঠিয়েছেন আমাদের সকলের প্রিয় জনাব আশরাফুন্নেসা পারুল এমপি আপা। সিনিয়র সাংবাদিকরা উপস্থিত আছেন, আমাদের বাবুল ভাই উপস্থিত আছেন, সামনে উপস্থিত আছেন রিপোর্টার্স ইউনিটের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত আছেন সভাপতি এবং সাধারণ সম্পাদক সাগর এবং সবুজ, আমাদের অত্যন্ত স্নেহের। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আজকের এই কমিটি আপনারা নির্বাচিত হয়েছেন সেই জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে একটা জিনিস, ওইখানে বক্তব্যগুলি আমরা যেটা বলবো যে অভিভাবক, সাংবাদিকরা যে অভিভাবক, সে অভিভাবক পালন করছে। আমার এই পাবেলের যে বক্তব্যটা অত্যন্ত দিক নির্দেশনামূলক বক্তব্য পাবেলে দিয়েছে। সাংবাদিকতা না, যে কোনো পেশায় শিকার শেষ নেই। যেমন মাদারাম টিপুও সুন্দর দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছে। আসলে সাগর সবুজ দুজনেই দুই এদের একটা জুটি অনেক আগ থেকে সবাই কিন্তু আসলে এদেরকে, এই দুজনকে কিন্তু স্নেহ করে, ভালোবাসে। যেমন আমাদের এমপি মহোদয়রা আছেন, আমরাও আছি। আমরা অনেক সময় দেখা গেছে যে এরা বারবারই বিভিন্ন কাজের জন্য যায়, কাজ করে। যারা আসলে কাজ করে তাদেরই কিন্তু ভুল হয়, আর যারা কাজ করে না তাদের কিন্তু কোনো ভুল নাই। তো সাগর সবুজ এরা কিছু করার জন্য চেষ্টা করে। আমাদের সিনিয়র সাংবাদিকরা আছে, তারাও কিন্তু অথবা তাদেরকে ভালো জানে। তারা তাদেরকে যদি তৈরি করে নেয় তাহলে এই যে একটা মানে আমরা যে কি বলে তরুণ যে সাংবাদিক সমাজ, এই সমাজও কিন্তু লক্ষ্মীপুরে এখান থেকে বড় আগামী দিনে টিপু, পাবেল, নিজামের মতো সাংবাদিক কিন্তু ওই চেয়ার থেকে কিন্তু এই চেয়ারে আসবে এবং এটাই স্বাভাবিক। আমি এই নতুন রিপোর্টার্স কমিটি যারা নির্বাচিত হয়েছেন 2 বছর, এই 2 বছর নির্বাচনের সময়ে ওনারা লক্ষ্মীপুরের সুখ দুঃখ উন্নয়ন বিভিন্ন যে কর্মকাণ্ডগুলি আছে এগুলিকে ওনাদের লেখনির মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরবে। এবং অনেক নিউজ আছে যে নিউজগুলি আসলে পত্রিকা আসার মতো নিউজ না, ফেসবুক আসার মতো নিউজ না। এই ধরনের নিউজ যদি যে কোনো একজনে দেয়, আমরা দেখছি অফিসে এই কিছুদিন আগে যেমন আমার লক্ষ্মীপুর পৌরসভা একজনে কে যেন একজনের নিউজ করে পৌরসভার এত কোটি টাকা বিদ্যুৎ বিল বকেয়া। আচ্ছা ঠিক আছে। এরপরে দেখলাম যে আরো অন্যান্য অনেকজন বা ইয়ে করে। আমার পরের দিন আমি প্রশাসনের একটা প্রোগ্রামে ছিলাম, ওনারা বলতেছে মেয়র সাহেব আমাদের লক্ষ্মীপুর সাংবাদিকদের কি নিউজ কি পায় না নাকি? দেখলাম যে সবাই শুধু নিউজ আপনার পৌরসভার বিদ্যুৎ বিল বকেয়া, এটা তো আপনার বকেয়া না, সরকারের বকেয়া, সরকারের বকেয়া, সরকারি প্রতিষ্ঠানের বকেয়া। এটা তো আর নিউজের কিছু না যে এরকম সবাই দেখছি যে একটা ধরনের আমরা এরকম নিউজ। এখন নিউজ আপনি যদি ঘরে বসে থাকেন আপনি কিন্তু নিউজ পাবেন না। নিউজের জন্য আপনাকে গ্রামগঞ্জে চড়তে হবে, চষতে হবে। আপনার ওই পাবেলে তো ডেইলি নিউজ করে না, যে নিউজ যেদিন করে এদিন ব্যাগে নিউজ এটা পড়ে। কিপুর নিউজ যেদিন করে ওদিন সবাই পড়ে। আমগো কাজল কাজের নিউজ যেদিন করবো ওদিন সবাই পড়বে। এখন যদি ডেলি আপনি একটা জিনিস ডেলি নর্মাল আপনি এটা পান না, এখানে রাস্তার ভিতরে একটা দেখা গেছে যে ঘোড়া মারা গেছে, এটা হইলেও আজকে হেডলাইন ঘোড়া মারা গেছে। এই ধরনের নিউজ হইলে তখন দেখা গেছে কি অন্যান্য আমাদের যারা ভালো সাংবাদিক আছে আমাদের অন্য বড় জায়গায় ওনারা তখন লক্ষ্মীপুর প্রেস ক্লাব সম্বন্ধে একটা বিরূপ ধারণা নেয় যে এই সাংবাদিকরা এই ধরনের একটা এই জিনিসগুলি আসলে বলছি, যেহেতু আমাদের এখানে সিনিয়র সাংবাদিকরা আছেন, এই জিনিসগুলি খেয়াল করো, নিউজের অভাব নাই। আপনি প্রয়োজনে সাংবাদিকরা হ্যাঁ চেষ্টা করে যে নেগেটিভ নিউজটার জন্য, কারণ মানুষের নেগেটিভ নিউজটা একটু বেশি পড়ে বা পছন্দ করে। নেগেটিভ নিউজ বিভিন্ন ধরনের নেগেটিভ নিউজে থাকতে পারে, সেটা বিভিন্ন কর্মকাণ্ড আছে। আর নেগেটিভ নিউজ কিন্তু ডেলি পাওয়া যায় না, খারাপ কাজ কিন্তু কম হয়, ভালো কাজ বেশি হয়। এই জিনিসটা মনে রাখবেন, ভালো কাজটা হয় হচ্ছে 95% আর খারাপ কাজটা 5%। আপনি ভালো কাজ প্রতিদিন অনেক ভালো কাজ করেন, আপনি ভালো জিনিসগুলি করেন। আপনার দেখেন যে আমার একটা পত্রিকাও আছে, এটার নাম হলো কিন্তু হ্যাপি টাইমস। না, আমি এই পত্রিকার নাম শুরু করার আগে অনেক জিনিস চিন্তা করলাম যে কি নাম দেওয়া যায়, অনেক নাম নিলাম। পরে আমি চিন্তা করলাম যে আমার পত্রিকাতে নেগেটিভ নিউজটা আমার কম থাকবে, ভালো নিউজটা বেশি থাকবে। তখন আমি ওই পত্রিকার নামটা দিছি কিন্তু হ্যাপি টাইমস। এটা কিন্তু নামের কারণটা আছে, এই ধরনের একটা বিষয় আছে আর কি। যাই হোক, আমি আমাদের কার্যনির্বাহী পরিষদে আবারও ধন্যবাদ জানাই। আমি অনেক কথা বলছি কারণ ওনারা সবাই কিন্তু আমাদের সাথে সম্পৃক্ত, সবাই আমাদের প্রিয়। আমরা সবসময় সবাই এই সাংবাদিকদেরকে নিয়েই আমরা কিন্তু আমাদের পথ চলা, আমরা চলতে হয়। আমরা এই রিপোর্টার্স ক্লাবের জন্য শুভকামনা থাকবে, তাদের আগামী যে সময়টা আছে এই সময়টাতে তারা লক্ষ্মীপুরের জন্য সাংবাদিকতা রিপোর্টার্স ক্লাবে নতুন একটা ইতিহাস তৈরি করবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
এই সভায় সম্মানিত সভাপতি উপস্থিত আছেন।
আমাদের এমপি সাহেবও আছে সাথে,
এখানে প্রধান বক্তা হিসাবে আমাদের মোজাম্মেল হোসেন মাসুম ভুইয়া সাহেব লক্ষ্মীপুরের নগরপিতা, উনি তার যোগ্যতায় সাহসিকতায় তিনি আমাদের লক্ষ্মীপুরের বিভিন্ন রাস্তাঘাটের খুব ভালোভাবে উন্নয়ন করছেন। বিশেষভাবে কিছুদিন আগে আমি ওনাকে বলেছিলাম আমার 6 নম্বর ওয়ার্ডের আমার শ্বশুরবাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা ভাঙা। এবার আমি যখন আসলাম দেখলাম সেই রাস্তার কাজ প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। ওনাকে এই জন্য আমি আমার তরফ থেকেও ধন্যবাদ জানাই। আমি প্রথমেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই, আমার সামনে এখানে যারা বসে আছেন এক ঝাঁক জাতির বিবেক, সাংবাদিক মানে জাতির বিবেক। আপনারা আপনাদের সেই বিবেকটাই যদি ঠিক রাখেন তাহলে আর কোনো সমস্যা হবে না। আমরা যেমন আমি বলতে চাই, যেমন সবুজ এবং সাগর ভাই, এই দুইজনকে আমি সেই 2014 সাল, 13 সাল 14 সালের ঘটনা, তখন আমি এই এলাকায় লক্ষ্মীপুরে চিটাগাং ডিভিশনের দায়িত্বপ্রাপ্ত ছিলাম যুব মহিলা লীগের। আমি তখন এখানে কমিটি করতে আসার পরে আমি বিশেষ করে লক্ষ্মীপুরের 5টা উপজেলাতে যখন কাজ করেছি, আমি এই 5টা উপজেলাতেই এই সাগর এবং সবুজ এই দুইজনকে আমি সাথে, ওনাদেরকে আমি কাছে পেয়েছি, সাথে পেয়েছি। আমার সংগঠনটা গুছাতে, আপনারা তো জানেনই নারী সংগঠন গুছাতে একটু কষ্ট হয়, সেই জায়গায় ওনারা আমাদের পাশে থেকে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন। এবং দুইজন মানুষ, মানে আমি এখানে একটা জিনিসকে ফোকাস করছি, দেখা যায় কি মানুষ যেমন একটা কমিটি হয় প্রেসিডেন্ট সেক্রেটারি, কিছুদিন পরে দেখা যায় একটা গ্রুপিং এর সৃষ্টি হয়, দুইজন ভাগ হয়ে যায়। কিন্তু এটা একটা আশ্চর্যের ব্যাপার, আমার দেখা সেই 14 সাল থেকে এই পর্যন্ত আল্লাহর রহমতে ওনাদের মধ্যে কিন্তু এই ভাঙনটা হয়নি। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। মানে আমার কাছে মনে হচ্ছে এই জুটিটা আছে, আল্লাহ যেন আবার মুখ না লাগে যায় আপনাদের জুটিটা, আপনাদের যে ইটা ভূমিকা অতীতেও ছিল, বর্তমানেও আছে। আমাদের দেশের দুর্নীতির কথা, ভালো কথা আপনারা যদি তুলে না আনেন আমরা জানবো কিভাবে। তো আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, নতুন কমিটিকে স্বাগত। এবং আমি কমিটিটা ঘোষণা করে, ঘোষণা কি আমি করবো?
একটু পড়ে দেন।
আচ্ছা, আমি কমিটিটা প্রেস ক্লাবের যে সাধারণ সম্পাদক আছে তার অনুমতিক্রমে, যেহেতু প্রেস ক্লাবটা আমরা রাজনীতি করি, এমপি হই, মিনিস্টার হই, যা হই, কিন্তু আপনাদের সাংবাদিকদের প্রেস ক্লাবটা মেন।
এই একটু সার্টিফিকেট এখানে আসতে হবে।
আমি এই জন্যে মানে এই যে সাধারণ সম্পাদকের অনুমতিক্রমে, কি বলেন পাবেল ভাই, বলবো আপনাদের কমিটিটা আমি ঘোষণা করি। আচ্ছা, এখানে সভাপতি হিসেবে যার নাম আসছেন তিনি হলেন আফজাল হোসেন সবুজ, সহসভাপতি মোহাম্মদ ইউসুফ, আচ্ছা, মোহাম্মদ কামাল হোসেন সহসভাপতি, বেলাল উদ্দিন সাগর সাধারণ সম্পাদক, মোহাম্মদ নূর মোহাম্মদ যুগ্ম সাধারণ সম্পাদক, মনির হোসেন দপ্তর সম্পাদক, শরীফুল ইসলাম কোষাধ্যক্ষ, আমজাদ হোসেন সাংগঠনিক সম্পাদক, মিজানুর রহমান তথ্য ও ক্রীড়া বিষয়ক সম্পাদক, নিজামুদ্দিন সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, কামাল হোসেন নির্বাহী সদস্য, তাসকিন হোসেন রবিন নির্বাহী সদস্য। এদের সকলের প্রতি অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে যে আপনাদের নবনির্বাচিত যে কমিটিটা হলো, সেই কমিটি তাদের নিষ্ঠা, সততা এবং দৃঢ়তার মাধ্যমে আমাদের এই সাংবাদিকতা পেশাটাকে এগিয়ে নিয়ে যাবে, সত্য তুলে ধরবে, জনগণকে সচেতন করবে, দেশের উন্নয়নে কাজ করে যাবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, আমার বক্তব্য শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।